নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন education for all YouTube channel. আজ আমি আপনাদের জানাবো যে organiser শিক্ষক নিয়োগের কিছু অগ্রগতি হলো কিনা। বেশ কয়েকদিন ধরে আপনাদের সামনে আসতে পারিনি, ভিডিও দিইনি, কারণ বাস্তবে সেইভাবে কোনো খবরাখবর আমি পাচ্ছিলাম না। তবে আজকে মনে হলো যেহেতু আগামীকাল 25শে ফেব্রুয়ারি এবং আমি ভাবলাম যে হয়তো আগামীকালকের পর থেকে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কিছু নতুন খবরাখবর হতে পারে, সেই কারণে আজকে আবার আপনাদের সামনে ভিডিও করতে একটা উপস্থাপন করার জন্য চলে এলাম। যা খবর পাচ্ছি হয়তো আগামী সপ্তাহে, অর্থাৎ আগামীকাল 25শে ফেব্রুয়ারির কথা বলছি, যে যখনই আমাদের এই ভিডিওটি দেখেন না কেন, 25শে ফেব্রুয়ারির পর থেকে আবার কিন্তু কিছু ভালো খবরের আশঙ্কা পাওয়া যাচ্ছে। বাস্তবে কি হবে না হবে সেটা আপনার সামনেও দেখা যাবে, আমার সামনেও দেখা যাবে। কিন্তু আগামী 25শে ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল সোমবারের পর থেকে কিন্তু এই যে আপনার মানে 25শে ফেব্রুয়ারির পর থেকে অর্থাৎ সোমবার থেকে 26শে ফেব্রুয়ারি থেকে কিন্তু নতুন খবর আসার একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে হচ্ছে শনিবার, আগামীকাল রবিবার 25 তারিখ, অর্থাৎ 25শে ফেব্রুয়ারির পর অর্থাৎ 26 তারিখ থেকে সপ্তাহে যেটি শুরু হচ্ছে সেটিতে কিন্তু organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে। এখন যেভাবে রাজনৈতিক বাতাবরণ তৈরি হচ্ছে, আদেও কি হবে না হবে বলা খুব কঠিন বিষয়। তবে এতটুকু মনে হচ্ছে যে কিছু না কিছু পরিবর্তন তো অতি অবশ্যই হবে এবং কিছু আপনাদের ভাগ্যের কিন্তু কিছু পরিবর্তন হবে। অর্থাৎ ভাগ্যের পরিবর্তন বলতে হয়তো কিছু নোটিফিকেশন হতে পারে। এখন আমি যে কথাটি বলছি বহু মানুষ দেখবেন, অন্ততপক্ষে হাজার 2-3 মানুষ হয়তো দেখে ভিডিও, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের কাছে একটা ভুল বার্তা পৌঁছে যাচ্ছে। দেখুন, আমরা যে খবরগুলো পাচ্ছি সেই খবরগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু যদি আদেও সেই খবরটি বাস্তবের সঙ্গে না মেলে সেক্ষেত্রে আমার কিছু করার থাকে না, কারণ প্রত্যেক মুহূর্তে কিন্তু খবর বদলাতে থাকে। আর সেই কারণেই আমরা যে খবরাখবরগুলি দিই দেখা যায় কখনো সেটা পরিবর্তন হয়ে গেল। এখন এই পরিবর্তন হয়ে গেলে আপনাদের আবার কিন্তু ধৈর্য ধরতে হবে। এমনটা কখনোই মানে ভাববেন না যে এই খবরটাই শেষ খবর। তবে অনেকে বহুজন বহুভাবে কমেন্ট করেছেন যে সত্যি কবে কি হবে না হবে, আপনারা অন্যান্য ভিডিওগুলিকে দেখতে পারেন। তবে আমার যেটা মনে হলো সেটি আপনাদের সামনে কেবলমাত্র উপস্থাপন করলাম। যদি মনে হয় যে আপনার সামনে কোনো ডেট আছে, আপনি অন্য কোনোভাবে কোনো ডেট পেয়েছেন, অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমাদের একজন সাবস্ক্রাইবার বলেছিলেন মার্চ মাসে হবার কিন্তু প্রবল সম্ভাবনাও রয়েছে। এখন দেখা যাক আলটিমেটলি কি হয় না হয়, সে তো সময়ের সঙ্গে সঙ্গে প্রকাশ পাবে। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।